রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তার সকাল 8টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম রান্নাঘরের থেকে। তা সকালবেলা আজ এত কুয়াশা পড়েছে, কুয়াশায় কাজ করতে একদমই পারছি না। তাই ভাবলাম যে রান্নাঘরে যেয়ে একটু শীতকালীন কিছু সবজি দিয়ে সকালবেলা আজকে একটু খিচুড়ি হয়ে যাক, এর জন্য সকালবেলা চলে এসেছি আমি রান্নাঘরে। তার আগে আমাদের চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে এখন এই যে আমি ডাল ভাজা বসিয়ে দিয়েছি, মুগ ডাল বসিয়ে দিয়েছি। আর ওই সাইডে দেখো মুগ ডালটা ভেজে আমি হাঁড়িতে দিয়ে দিয়েছি, কারণ একটু সেদ্ধ হবে। তারপরে যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি করব, এর জন্য সেদ্ধ হলে ডালটা তারপরে চালটা দেবো। আর এদিকে কিছু শীতকালীন সবজি দিয়ে যেহেতু বললাম খিচুড়ি করব, তার জন্য সবজিগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। আর এখনও বাইরে প্রচুর কুয়াশা, আর আমি বাইরে কাজ বলতে খালি উঠানটা আর মন্দিরটাই আমার মানে পরিষ্কার করা হয়েছে, এখনও বিছনা টিছনা কিছুই আমি তুলতে পারিনি। তা দেখো বন্ধুরা, ফাইনালি আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। আর একটুখানি সম্বরা টম্বরা আমার সব দেয়া হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, কারণ একটু শক্ত শক্ত করব, পাতলা হয়ে গেছে একটু, যার জন্য একটু ঝোলটা টানিয়ে নেব। আর এদিকটায় আমি এখন ডিমের মামলেটটা ভাজা করে নেব। ডিমের মামলেট ভাজা করে তারপরে কাজে হাত দেবো। তা দেখো আমি তাওয়াটা বসিয়েও দিয়েছি, তেল দিয়ে নিলাম। এখন আমি ডিমটা ভেজে নেব, কারণ ডিম ভাজাটা আর আগে আমি বেগুনও ভেজেছি, বেগুন ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। ডিম ভাজা হলে তো ছেলে কোনো কথাই নেই, চুপচাপ খেয়ে উঠে যাবে। আর ডিম ভাজা না থাকলে খাওয়া নিয়ে খুব মানে বিরক্ত করে। ওর ডিমটাই ভালো খায়, মাছ মাংস অতটা ভালো খায় না। এর জন্য ভাবলাম না যে ডিমটাই ভেজে নিই। তা এখানে দুটো ডিম আছে, বাবার ডিমটা অত ভালো খায় না, তাও দেবো, যদি খায় খাবে, না খায় না খাবে, কারণ উনি ডিম ভাজাটা খেতে চায় না আমার শ্বশুর মশাই আর কি। তবুও দেবো, সুপ্রদীপ আছে, সুপ্রদীপ যদি খায়, ও সুপ্রদীপ তো খাবে না, ও বেগুন ভাজাটা খাবে। ও বলেছে বম্মা আমি বেগুন ভাজা খাবো, ডিম ভাজা খাবো না। তা দেখি ও কী করে। তা দেখো আমার ডিম ভাজাটা ফাইনালি হয়ে গেছে। এখন এই যে আমি দু টুকরো করে নিয়েছি, কারণ ডিম ভাজাটা আমার বেশি ভালো লাগে না। আর বাবাকে এক টুকরা দেবো আর ছেলেকে এক টুকরা দেবো। আর এদিকে দেখো আমার খিচুড়িটা হয়েও গেছে। খিচুড়িটা এখন আমি একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর শীতকালে তো, শীতকালে সব কিছুই জমে যায়, তা ঘিটাও দেখো জমে গেছে, তা পড়ছে না। তো অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে আমি তারপরে একটু আগুনের তাপ দিলাম, তারপরে একটু গরম নরম হলো, তারপরে ঢেলে নিলাম আর কি কড়া এসে হাঁড়িতে। তা দেখো তারপরে সব কাজ বাজ সেরে একদম স্নান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন 10:30 বাজে সকালের খাবার খেতে। এই যে আমাদের খিচুড়ি, বেগুন ভাজা আর ডিম। তাই যে এখন আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে যাব বাজারে। তা বন্ধুরা দেখো বাজার থেকে আজকে একটু চিকেন এনেছি, পালং শাক আর কিছু মুদিখানা বাজারের দরকার ছিল, যেমন এই যে ডাভ সাবানটা আমার শেষ হয়ে গেছে, ঘরের সাবান, জিরাটা, সার্ফটা ছিল না, তারপরে হচ্ছে গিয়ে বিস্কুট ছিল না, এগুলো টুকটাক জিনিস আনলাম। আর আমি তোমাদের আগে অনেক আগেও বলেছি যে আমাদের বাড়ি কোনো মাসকাবারির বাজার হয় না। আমাদের বাজার বলতে সপ্তাহের বাজার হয়, যখন সপ্তাহের আগে শেষ হয়ে গেলে আগে আনা হয়, পরে শেষ হয়ে গেলে পরে আনা হয়, এরকম একটা ব্যাপার। কারণ বাজার যেহেতু আমাদের বাড়ির থেকে একটুখানি কাছে, যার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না বাজারে যেতে। সবসময় আমরা আর কি বাজারে যেতে পারি, যার জন্য আর কি সবাই যায় বাজারে, আমি যাই, ছেলে যায়, তোমাদের দাদা ভাই যায়, যার জন্য আমাদের বাজারটা ওরম মানে আর কি ইসে করে না, মাসকাবারির বাজারটা করে না। আর এদিকে আমার বিট গাজর ভাজাটা হয়ে গেছে, আর ভাতটা ওই সাইডে বসিয়ে দিয়েছি। আর যেহেতু পালং শাক রান্না করব, পালং শাকের এই যে সব মূলো, সিম, বেগুন, আলু টালু দিয়ে ভালো করে আর কি সবজিগুলো আর কি কষিয়ে নিয়ে ওই সাইডে আমি পালং শাকটা বসিয়ে দিয়েছিলাম। তার ভিতরে ভাজতে ভাজতে আমার আর কি হয়ে গেছিলো, ভাতটা হয়ে গেছিলো। ভাতটা বুট দিয়ে ওই সাইডে আমি আর কি পালং শাকটা বসিয়ে দিয়ে এবার চিকেন রান্না করব। আজকে চিকেনটা নতুন আলু দিয়ে রান্না করব। তা তোমরা তো সবাই চিকেনের রেসিপি যা জানোই, যার জন্য আর তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি যেভাবে রান্না করি সেভাবেই আর কি টুকিটাকিভাবে তোমাদেরকে আর কি দেখালাম। প্রথমে পেঁয়াজগুলো ভেজে মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে মশলা থেকে যেই তেল ছেড়ে গেছে তখন আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর তোমাদের তো বলেছি যেহেতু আলু দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব, আর নতুন আলু একদমই জানো না বন্ধুরা সেদ্ধ হতে চায় না, এর জন্য এখনই আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, করে তারপরে জল টল দিয়ে হয়ে যাবে আর কি। এই দেখো ফাইনালি আমার মুরগির লাল লাল ঝোল হয়ে গেছে। এটা পালং শাক একটু সুপ্রদীপ নিয়েছে, আর এই যে বিট গাজর ভাজা, আর এই দেখো আমাদের হচ্ছে স্যালাড কেটে রেখেছি, আর এটার ভিতরে তো ভাত আছে অবশ্যই। তা চলো খাওয়া দাওয়া করে পরে আবার তোমাদের সাথে কথা বলবো।
তো খাওয়া দাওয়া করে আর বাড়িতে আর দাঁড়ালাম না, একেবারে চলে এসেছি সোজা মাঠে, কারণ ফুলটা যেহেতু তুলতেই হবে, এর জন্য সকাল সকাল চলে আসলাম। চলো একটু তোমাদের মাঠটাও দেখিয়ে দেখো। আমাদের এই যে ধনে গাছ, এটা ধনে গাছ আগে লাগিয়েছিল, তখন একবার বৃষ্টি হলো না শীতকালে, তখন ওই বৃষ্টিতে সব মরে গেছে। আবার তোমাদের দাদাভাই নতুন করে ওই দেখো ধনে গাছগুলো লাগিয়েছে, আবার ছোট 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 হয়েছে। তা আর এটা আমাদের তো জানোই পুরনো রজনীখাত, এটা আর রজনীতে আর কি তোলা হয় না। আর এখন যাচ্ছি আমি আস্তে আস্তে এগোচ্ছি আমি রজনী খাতের দিকে। আর তোমাদের দাদাভাই ফুলকপি গাছ লাগিয়েছে, সেটাও আজকে তোমাদের একটু দেখাবো, হ্যাঁ ঠিক আছে। তো এই দেখো আমাদের রজনী স্টিক, এই যে একটা, ওই একটা, এই দেখো আমাদের রজনী খাত, এই যে ফুল দেখেছো।
আজকে যেমন এই ফুলটাই তোলা হবে, আজকে এই ফুলটা তোলা হবে, এই ফুলটা তোলা হবে, আর এগুলো কালকে তোলা হবে, বুঝতে পেরেছো? এই যে এই জমিটা পুরো, এখানে এক বিঘা আছে, এই এক বিঘাটা পুরো আমি এক বিঘাটা আমি তুলি। আর ওই সাইডে আছে, ওগুলো লোক আছে, লোকে তোলে, কারণ একা তোলা যায় না তো। একটা ফুল বাগান তুলতে গেলে না কমসে কম 2 ঘন্টা করে টাইম লাগে। তাহলে 2 ঘন্টা আমাদের তিনটে জমিতে তাহলে তুলতে গেলে তো 6 ঘন্টা টাইম লাগবে। 6 ঘন্টা তো আর একার পক্ষে সম্ভব না, এর জন্য লোক রাখা আছে। আর আমি এটা তুলি। এবার চলো তোমাদের আমি একটু ফুলকপি গাছগুলো দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে আমাদের ফুলকপি ক্ষেত, দেখতে পেয়েছো? ওই দেখো ফুলকপি হয়েছে, কত ফুলকপি। ওই দেখো পুরো এইটুকু 10 কাটা নিয়ে আমাদের ফুলকপি লাগিয়েছে। আর এই সাইডে দাঁড়াও, আমি গাছগুলো লাগিয়েছিলাম, দেখি আমার গাছগুলোই ফুলকপি হয়েছে কি। এই দেখো, এই গাছটা আমি লাগিয়েছি, এই গাছটা দিয়েও একটু ফুলকপি হয়েছে, এই গাছটা হয়েছে। আমার ভীষণ ভীষণ আনন্দ লাগছে, কারণ এগুলো আমি নিজে হাতে লাগিয়েছি, এগুলোই ফুলকপি হয়েছে। একটা মানে কেটেওছে, দেখতে পেয়েছো? এই যে ফুলকপি, এই যে এই গাছটা আমি লাগিয়েছি, কি সুন্দর ফুলকপি হয়েছে, কি ভালো লাগছে বলো। আর এই যে সর্ষা খাত, এই সর্ষা খাতটাও আমাদের সর্ষা খাতটা। আর সাইডে স্যালো মেশিন চলছে, যার জন্য সর্ষা খাতটা বেশি ভালো লাগছে না। এখন সারা মাঠে সর্ষা ক্ষেত ভর্তি আর ফুলকপি। চলো একটু ভিতরে যাই, ঠিক আছে? এই দেখো সব ফুলকপি হয়েছে, কারণ এই ফুলকপির ধরন সব একবারে ধরে গেছে। এগুলো সব কেটে সব আড়তে আমাদের নিয়ে যেতে হবে। এই দেখো একটু ফুলকপি হয়েছে, এই দেখো ফুলকপি, কি ভাল লাগে বলো এইসব। আর এখনো ছোট ছোট আছে। একবার ফুলকপি লাগিয়েছিল, পুরো জলের তলায় ছিল জানো না, তখন আমি আর ছেলে এসে ফুলকপি কেটে নিয়ে গেছিলাম জলের থেকে। এই দেখো একটা ফুলকপি। যাই হোক চলো, এদিকে এসব দেখাতে গেলে আমার আবার দেরি হয়ে যাবে, ফুল তুলতে দেরি হয়ে যাবে। ফুল তুলে দেরি করে গেলে আমি আবার ছেলেকে নিয়ে পড়তে যাব, তো দেরি হয়ে যাবে। আর এদিকে যে লাউ গাছ ছিল, লাউ গাছগুলো সব মারা গেছে, নেই আর, শেষ পর্যায়ে আর কি। এই যে লাউ, এখানে লাউ গাছ ছিল। আর এই দেখো টমেটো, আমাদের টমেটো হয়েছে। এগুলো সাইড দিয়ে তোমাদের দাদা ভাই লাগায় খাওয়ার জন্য। আর ওই যে আমাদের স্যালো মেশিন। তাহলে চলো বন্ধুরা, এবার আমি ফুল তুলে নিই, ফুল টুল তুলে তারপরে কথা বলবো। আর এই যে দুটো লাউ দেখছো, এই লাউ দুটো হচ্ছে মানে বীজ রেখেছে। আর এই দেখো, এই আর একটা আমাদের সর্ষে খাত।
এই একটা আমাদের সর্ষা ক্ষেত, আর এই যে আল, মাঝখান দিয়ে আল হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছ? এটা লোকের ক্ষেত, এইটা আমাদের। কি ভাল লাগছে না? তাহলে চলো বন্ধুরা, তাহলে ফুল টুল তুলে একেবারে ছেলেকে প্রাইভেটে দিয়ে এসে তারপরে তোমাদের সাথে কথা বলবো।
ছেলেকে টিউশন দিয়ে এসে একদম বাড়িতে চলে এসেছি। দেখো যেহেতু গাড়ি চালিয়েছি প্রচণ্ড হাত ঠান্ডা হয়ে গেছে, আর এত শীত পড়েছে, একটু আগুন জ্বালালাম। আগুন জ্বালিয়ে এখন হাত পা ছেঁকছি সবাই মিলে। আমার বান্ধবীর বাড়িতে বসে বসে এই বদমাইশিটা করছি। আর চাটা সব খাওয়া হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তোমাদের দাদা ভাইকে আজকে আমি বলেছিলাম যে রাত্রে আমি লাচ্ছা পরোটা খাবো মাংস দিয়ে। তা তোমাদের দাদা ভাই লাচ্ছা পরোটা এনেছে, আর ছেলে আমি আর বাবা খেয়েছি। আর তোমাদের দাদা ভাই যে ভাত খাচ্ছে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আমি এখানে এন্ড করে দিলাম। আশা করি তোমাদের ভালো লাগলে অবশ্যই।